জার্সি হবে বুঝেন ভাই, আমি কিন্তু ক্রস পাইলে ধরে দেবো ভাই,
অরিজিনাল জার্সি হবে। জার্সির যদি জার্সির মধ্যে একটুক যদি খুঁত পান এক লক্ষ টাকা জরিমানা দেবো, নগদ এক লাখ টাকা জরিমানা দেবো।
নগদে জরিমানা। বুঝেন ভাই, এখন গাভী বেচার স্বার্থে অনেকেই অনেক রকমের মুখ গল্প করে, আপনার কথা যেন আবার মুখ গল্পতে পরিণত না হয়।
দর্শক ভাইরা যদি দেখে তাহলে বুঝতে পারবো আসলে আমার গরু মুখ গল্প করতেছি না বাস্তবে বলতেছি।
আচ্ছা
গরু কিনছি প্রান্তিক খামার থেকে, কিন্তু গরু কিনছি, সংগ্রহ করছি, ঘুরে ঘুরে গরু কিনছি। যদি কোনো দর্শক ভাই চায় যে আমি প্রান্তিক খামারে যাব, যে খামার থেকে গরু কিনছি ওই খামারে যাব, আমি নিয়ে যেতে পারবো।
আচ্ছা ভাই, আচ্ছা একদম, আচ্ছা এক হাত পিছনে এক হাত সামনে এভাবে দহন করবে গাভী ভাই।
যে কোনো মানুষ দোয়ান করতে পারবো, যে কোনো মানুষ, কিচ্ছু বলবে না। যদি বলে যে না পিছন থেকে দোয়ান করবো, তাও দোয়ান করতে দিবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট একটা গাভী ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজু ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। রাজু ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়। অনলাইনে প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম আপলোড হয় ওনার, এবং প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী কালেকশন করার চেষ্টা করে, আর বরাবরই জাতমান ধরে প্রান্তিক পর্যায় থেকে গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুনভাবে তার কালেকশনে কয়টা গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটায় কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্টগুলোতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়েই খুঁটিনাটি কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথে কথা বলি। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, কালেকশন তো প্রতি সপ্তাহেই হচ্ছে।
জি ভাই, এখন থেকে প্রতিনিয়তই ভিডিও পাবে দর্শক ভাইরা, প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবে।
আচ্ছা, প্রতি সপ্তাহেই আপডেট। আচ্ছা, দেখা গেল যে অনেক দিনই হয়ে গেল, দীর্ঘ একটা না প্রায় তিন মাসের মতো অনলাইনে অ্যাক্টিভ আপনি।
জি ভাই, যেগুলা তিন মাস ধরে অনলাইনে অ্যাক্টিভ ছিলাম, আর যেগুলা মনে করেন অনলাইনে গরু যেগুলা দেখাইছি, আমার মনে হয় না যে কোনো দর্শক ভাই নিজে ঠক ঠকিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ভাই, ব্যবসা করতে হলে সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করতে হবে, আর তাইলে আজীবন করে যেতে পারবেন এভাবে মানুষের ভালোবাসা নিয়েই। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া। হারোপাড়াতে জামাইটা আছে, জামাইটা পার হয় একটু আগে আসলে পর আমার খামারটা।
সামনের দিকে একটু আগে আসলে আপনার খামারের ব্যানারও টানানো আছে, রাজু ডেইরি ফার্ম। আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে আসলে জিনিসগুলো দেখতে পারবে।
জি জি জি।
আজকে আমরা কয়টা গাভী দেখাবো ভাই?
আজকে ভাই মনে করেন গাভী দেখাবো তিনটা ভাই, তিনটা মনে করেন গাভী দেখাবো, কেউ কারোর কম না।
আচ্ছা মানে তিনটাই মানে নজর কাড়া।
তিনটাই নজর কাড়া গরু হবে, কেউ থেকে কেউ কম হবে না।
আচ্ছা, জাতে কি কি জাত হবে গাভীগুলোর মধ্যে?
জাত হবে ভাই জার্সি হবে আর হলস্টেন ফিজিয়ান হবে, হলস্টেন ফিজিয়ান হবে।
জার্সি আর হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা ভাই, এত প্রশংসা মানে করতেছেন শুরুতেই, দামের দিকটাও কিন্তু ভাই দেখতে হবে, দাম তো রিজনেবল প্রাইসে থাকবে,
দাম নিজের প্রাইজে থাকবে। আর দর্শক ভাইরা দেখবে যে, দর্শক ভাইরা একবার ভাববে না এইটা নেবো না ওইটা নেবো, এইটা নেবো না ওইটা নেবো, কনফিউজ হয়ে যাবে আজকে।
মানে আজকে কনফিউজ হয়ে যাবে। আচ্ছা, কি কি জাত থাকতেছে গাভীগুলোর মধ্যে?
জাত মনে করেন হলস্টেন ফিজিয়ান আর জার্সি, যা অরিজিনাল জার্সি হবে।
অরিজিনাল জার্সি হবে, বুঝেন ভাই, আমি কিন্তু ক্রস পাইলে ধরে দেবো ভাই,
জার্সির যদি জার্সির মধ্যে একটুক যদি খুঁত পান এক লক্ষ টাকা জরিমানা দেবো, নগদ এক লাখ টাকা জরিমানা দেবো।
নগদে জরিমানা। বুঝেন ভাই, এখন গাভী বেচার স্বার্থে অনেকেই অনেক রকমের মুখ গল্প করে, আপনার কথা যেন আবার মুখ গল্পতে পরিণত না হয়।
দর্শক ভাইরা যদি দেখে তাহলে বুঝতে পারবে আসলে আমার গরু মুখ গল্প করতেছি না বাস্তবে বলতেছি।
আচ্ছা, দুধের গাভী পাবে দর্শক ভাইরা,
দর্শক ভাইরা দুধের গাভী পাবে দুইটা, আর দুইটা দুধের গাভী পাবে আর একটা প্রেগনেন্ট পাবে।
দুইটা দুধের আর একটা হচ্ছে প্রেগনেন্ট। দুধের গাভীগুলা কিভাবে কিনবে, কিভাবে দুধ বুঝবে,
দুধের গাভীগুলো আমার এখানে সরজমিনে এসে দুধ দোহান করে দেখে নিয়ে যেতে পারবে, আর যে নিজের মতো।
নিয়ে যেতে পারবে নিজের মতো,
আর যেটা গাভীন গরু আছে ওইটা মনে করেন আইসে বার জোড়ারও গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি না? আচ্ছা ভাই, প্রতি সপ্তাহেই তো কালেকশন হচ্ছে, সেই হিসেবে বাজার তুলনামূলক কেমন যাচ্ছে এখন?
বাজার তুলনামূলক বাজার এমনিতে কম, তা বাদে আমি বাজারটা মনে করেন গরু সাশ্রয়ের মধ্যে দেখাবো আর কি।
আচ্ছা, সাশ্রয়ের মধ্যে আপনি কোনোভাবেই দেখানো সম্ভব না যদি বাজার পর্তায় না থাকে।
কোনো দর্শক ভাই যদি আমি যেখান থেকে গরু কিনছি, প্রান্তিক খামার থেকে ওখান থেকে গরু কিনছি, সংগ্রহ করছি, ঘুরে ঘুরে গরু কিনছি, যদি কোনো দর্শক ভাই চায় যে আমি প্রান্তিক খামারে যাবো, যে খামার থেকে গরু কিনছি ওই খামারে যাবো, আমি নিয়ে যেতে পারবো,
আচ্ছা ভাই, যেখান থেকে সংগ্রহ ঘোড়ায় নিয়ে যেতে পারবেন আর কি, একদম প্রান্তিক পর্যায় থেকে।
সেখানেও নিয়ে যেতে পারবো আমি প্রান্তিক পর্যায় থেকে
আচ্ছা ভাই, আর কথা না বাড়াই চলেন কালেকশন দেখে নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
ইনশাল্লাহ।
ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা মাঝারির থেকে একটু বড় বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রং, জাতটা কি গাভীটার?
এটা মূলত জাত ভাই হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, বডি কিন্তু মাঝারির থেকে ভালোই বড় হবে মনে হয় না?
জি ভাই, বড় গাভী মনে করেন
আচ্ছা, এটার ভাই জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। রাজু ভাই, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
ভাই, সবাই মাত্র চার দাঁত ভাই।
সবে চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, এবার ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম?
সেকেন্ড টাইম দাদা ভাই।
সেকেন্ড টাইম না?
জি ভাই,
আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড এটা জানেন কেমন ছিল?
এটা প্রথম ল্যাকটেশনে থাকছে তেরো তেরো চোদ্দ কেজি দুধ থাকছে।
তেরো চোদ্দোর মতো ছিল প্রথম রাউন্ডে।
জি ভাই, এ বিয়ানে যত কম করে পনেরো ষোলো কেজি।
এই বিয়ানে তাও কেমন থাকতে পারে ভাই? পনেরো থেকে ষোলো কেজি।
জি ভাই,
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
এটার সময় আছে মনে করেন এক সপ্তাহের মতন সময় আছে। কোনো দর্শক ভাই যদি নেয় আমার থেকে বাচ্চা বাই করে তাকে আমি দেব।
ডেলিভারি করার সুযোগটা দিয়ে দিচ্ছেন আর কি না?
জি জি, একবারে ভাই শান্তশিষ্ট গাভী, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
দেখি ভাই জায়গাটাকে একটু আমাদের ভালো করে দেখ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দেখি জায়গাগুলো ভাই নিচের থেকে টান দেন ভাই, ভালো করে।
এই দেখেন যেখান থেকে টান দেবেন সেখান থেকে বাইর হবে, যেখানে টান দেবেন সেখান থেকে বাইর হবে।
এখনো মোটামুটি কয়দিন সময়?
এখনো এক সপ্তাহ সময় আছে।
এক সপ্তাহ, সাত দিন ভরে এই জায়গাটুকু কভার করবে না?
জি ভাই,
আচ্ছা, দেখি পিছনের র্যাকটা কেমন নিচ্ছে।
জি জি জি, একবারে শান্তশিষ্ট ভাই। এই দেখেন পিছনে যখন ধারবে ইয়ে পিছাবে ধার একবারে চলে আসবে বরাবর।
আচ্ছা, দেখি একটু ভালো করে টান দেন, ভালো করে টান দেন দেখি।
এই জায়গাগুলো একদম কভার করবে না।
জি জি জি
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে রেডি না হলে, রূপ জৈবন না আসলে কিন্তু চোখে লাগতে চায় না গাভী।
জি জি জি।
বাচ্চাটা তো ভাই একদম একশো একশো।
বাট এটা দোয়ানের মতন বাট, যে কোনো মানুষ দোয়ান করতে পারবে, যে কোনো মানুষ,
আচ্ছা একদম। আচ্ছা, এক হাত পিছনে এক হাত সামনে এভাবে দহন করবে গাভী ভাই।
কিচ্ছু বলবে না। যদি বলে যে না পিছন থেকে দোয়ান করবো, তাও দোয়ান করতে দিবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট একটা গাভী ভাই। আর এই গাভীগুলাই মা বোনদের জন্য কিনে দেওয়া উচিত আমার মনে হয়। আচ্ছা, সময় এখনো এক সপ্তাহের মতো ভাই।
জি ভাই,
এই বিয়ানে গ্যারান্টি কয় লিটার? একদম
এই মেনে যত কম করে পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে, Genuine guarantee.
পনেরো কেজির জেনুইন গ্যারান্টি। আচ্ছা ভাই, সিঙ্গালে ভাই এই গাভীটার দাম আজকে কত টাকা রাখবেন?
দাম চাইলে ভাই পঁচাশি হাজার,
চাওয়া চাই বলছি না আজকে হবে না ভাই, আজকে শুরুতেই বলে দিচ্ছেন একদম কম দামে দিবেন, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি এক লাখ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই,
আচ্ছা, এইখানে আর কোনো কথা হবে না নাকি?
জি ভাই।
আচ্ছা, আজকে ভাই আপনার মানে শুরুতেই বলছেন যে নিজের থেকেই একদম চিপ রেটে গাভীগুলো দেখাবেন, তাই কিন্তু আমি কোনো কথা বলতেছি না।
আসলে আমি যে দাম চাচ্ছি দর্শক ভাই আমার গরুগুলা দেখুক যে আসলে গরুর দাম বেশি চাইছি না কম চাইছি।
আচ্ছা, আর দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করবে যে রাজু ভাইয়ের কিনা পর্তায় থাকলে অবশ্যই এখান থেকে নিবে।
জি ভাই,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। রাজু ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে বেশ বড় হবে বডি। এটার জাতটা কি?
একবারে ভাই জার্সি জাতের গাবিটা ভাই।
জার্সি জাতের গাভী।
জি ভাই, জার্সি দেখেন মাথার মধ্যে গর্ত কতগুলা, আর চোখটা দেখেন কত বড় বড়, আর কানটা দেখেন বড় পাতার মতন একবারে, একবারে ছোট্ট কান।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমাদের একটু দেখান। আচ্ছা, মাথার ভিতর গর্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ছোট কান না? দাঁত বয়স কেমন হচ্ছে এটার ভাই? শিং অনেক বড় লাগে।
দাঁত ভাই, দাঁত ভাই ছয়টা, ছয় দাঁত, লিগেল ছয় দাঁত।
ছয় দাঁত, একদম লিগেল ছয় দাঁত তো বুঝলেন ভাই, আট দাঁত যেন না হয়ে যায়।
জি ভাই, ছয় দাঁতই থাকবে।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই দুই কানই দেখে তারপর গাভী কেনার সিদ্ধান্ত নেবে।
জি জি,
আচ্ছা, ছয় দাঁতে এবার কি প্রথম রাউন্ড বাচ্চা না দ্বিতীয় রাউন্ড বাচ্চা?
দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, এর সঙ্গের বাচ্চাটাই।
জি ভাই, এটা সঙ্গের বাচ্চায়।
আচ্ছা, এই সাদা কালো রঙের বাচ্চা পড়ছে ভাই, দেখি বাট বলে নিয়ে আসেন, গাভীর বাচ্চা তো আবার।
দাদা ভাই, আমি যখন বাচ্চাটা বাই করছি রাত্রে বেলা বাচ্চা দিছে, ভিডিও করে রাখছি,
আচ্ছা দেখি ভাই, আগে বাচ্চাটা বাটের দিকে লাগান অবশ্যই।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, বাচ্চা যেরকম ভাবে দেবো ওই রকমই যাবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা দেখি,
ছেড়ে দেবেন, বাচ্চা একাই এসে লাগবে।
অন্য গাভীর বাচ্চা হলে তো ভাই লাথি আবার ছোটাছুটি করে।
এত সময় লাথি দিত।
আচ্ছা দেখি ভাই বাচ্চাটা একটু ভালো করে আমরা দেখাই। ষাঁড় না বকন বাচ্চা এটা ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি ভাই, বাচ্চার বয়স মনে করেন একদিন হচ্ছে।
বয়স কয়দিন চলে বাচ্চাটার? একদিন হচ্ছে না?
জি ভাই,
আচ্ছা দেখি একটু ওটা আগে বাচ্চাটাকে দেখাই নেই ভালো করে। একদিনের বাচ্চা।
জি জি,
আচ্ছা, মানে নাভি করে গেছে।
নাভি আছে দাদা ভাই।
আচ্ছা, এই যে শুকায় যাচ্ছে না। আচ্ছা, একদিনের বাচ্চাতে ভাই এই গাভীটার থেকে।
জি, শুকায় যাচ্ছে। দেখেন গরুটা মনে করেন যে আসলে মনে করবে যে মানুষ এই গরু বাছুর না, দেখেন গরু কোনো ধরা ধরা নাই কে।
আচ্ছা দেখছি ভাই, এটা অরিজিনাল বাছুর ভাই, এটা তো ভিডিও আছে, এখানে তো লুকাচুরির কোনো কিছু নাই। আচ্ছা, একদিনের বাচ্চাতে ভাই কেমন টানতেছেন এখন গরুটার থেকে?
জি জি জি, এখন মনে করেন একদিনকার বাচ্চা, কালকা যখন বাচ্চা বাই করছি, বাচ্চা বাই করার পরে মনে করেন কেজির সাথে দোয়ান করছি আর কি।
সাত কেজির মতো দহন করছেন না?
জি ভাই,
আচ্ছা, শুরুতেই বললেন প্রান্তিক পর্যায় থেকে গাভীগুলো সংগ্রহ, প্রথম বিয়ানের রেকর্ডটা কেমন ছিল তাহলে?
প্রথম বিয়ানের রেকর্ড ছিল ষোলো থেকে সতেরো কেজি
ষোলো সতেরো ছিল প্রথম ল্যাকটেশনে। আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
প্রথম প্রথম ল্যাকটেশনে। এই বিয়ানে যত কম করে বেশি হবে, তাও মনে করেন আঠারো উনিশ থাকবে।
আঠারো উনিশ থাকবে।
জি,
আচ্ছা দেখি ভাই ধার বাচ্চাটা একটু দেখে নেই এখন,
ধার পাটা একবারে ভাই বদনা লালের মতন একদম ক্লিয়ার হবে।
একদম ক্লিয়ার হবে। আচ্ছা দেখি বাচ্চাটার কোয়ালিটি দেখে আমরা একটু ভাই,
এ দেখেন বাট চারটে চার জায়গা ছাক্কা ছাক্কা বাট, দোয়ান করার মতন বাট,
দহন করার মতো বাট একদম লম্বা লম্বা। আচ্ছা দেখি একটা একটা করে আমাদের একটু বাচ্চাটা ভালো করে দেখান, ধারটা কেমন সেটা দেখি।
ধার একবারে বদনা লালের মতন হবে। দেখেন ভাই একবার বদনা লালের মতন হবে, ধার বেঁকা হবে তা না, তেরা হবে তা না।
আচ্ছা মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এক দুই
আচ্ছা দেখি দুই, দেখি তারপরে দুইটা দেখি।
তিন
মাশাআল্লাহ এই পাশের এটা দেখি।
চার,
আচ্ছা ভাই একদম লিগেল গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই?
এক একবারে লিগেল গ্যারান্টি থাকবে, মনে করেন আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
একদম সারা বাংলাদেশ যে যেখান থেকেই আসুক আঠারো লিটার।
যে যেখান থেকে আসুক আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই দুধটা আঠারো লিটার দেখতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে না।
জি জি, মনে করেন বড় জোর পাঁচ দিন বিন্দা করে তো পাঁচ দিনের মধ্যে আমি দুধ দহন করে দেবো।
আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলোর দুধ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। আচ্ছা কেউ যদি চিন্তা করে যে আমি পাঁচ দিন মানে পরে গাভীটা নেব, সেক্ষেত্রে কি করতে হবে?
জি জি, যদি গাভীটা যদি পরে নিতে চাই মনে করেন বায়না করলো অর্ধেক টাকা দিয়ে দিল, আর বাদ বাকি টাকা মনে করেন যেদিন আসবে সেদিন।
কারণ কেউ তো আর ভাই মুখ গল্প শুনবে না, অবশ্যই নিজে জিনিস কিনবে, নিজের মতো দেখে শুনে যাচাই করে কিনবে।
জি জি
আঠারো লিটার দুধ একদম জেনুইন আপনি দেখাই দিবেন, একটানা তিন দিন যাচাই করে নিবে, সেক্ষেত্রে আপনাকে অর্ধেক টাকা দিতে হবে আর কি।
জি জি,
আচ্ছা এই গাভীটার ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা পড়বে?
এটার দাম চাইলে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি,
চাওয়া চাইয়ের হিসাব বাদ ভাই, একদম ফিক্সড বলেন যে এই টাকা হলে বিক্রি করব।
তাহলে চাওয়া চাই নাই, একদম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি একবারে ফিক্সড।
একদম ফিক্সড, কোনো কথা হবে না।
আচ্ছা এখানে আর কোনো কথা হবে না না? চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই চলে।
আচ্ছা ভাই আজকের প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে বেশ বড় বডি, বিস্কুট কালারের, জাত কি এটার?
এটার জাত ভাই অরিজিনাল বাঘাবাড়ি millimetre jersey.
Original millimetre jersey, যে বৈশিষ্ট্যগুলো থাকে সব বিদ্যমান এটার মধ্যে।
আর এটার মধ্যে সব কিছুই আছে। দেখেন কানগুলা দেখেন কত ছোট ছোট, চোখটা দেখেন কত বড়, মাথার মধ্যে গর্ত।
আচ্ছা মুন্ডি গাভীর মতো অনেকটা ওই যে, আর মাঝখানে দুই সিংহের মাঝখানে উঁচা।
যে যে দুই সিংহের মাঝখান দেখেন মুন্ডি, সেটা সবাই মাত্র চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? প্রথম রন বাচ্চা। আচ্ছা অনেক কালো রঙের একটা কফি কালারের বাচ্চা। এই বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো ভবিষ্যৎ গাভী।
জি ভাই, ভবিষ্যৎ গাবি।
আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স মনে করেন চোদ্দ পনেরো দিন,
চোদ্দ পনেরো দিন, তাহলে তো দুধের একটা রেঞ্জ মোটামুটি চলে আসছে। দাঁতে ভাই একদম লিগ্যাল হবে।
একবার অরিজিনাল চার দাঁত হবে।
আচ্ছা দেখি একটু ধরেন আমরা দাঁতটা দেখে নেই।
এই দেখেন ভাই চার দাঁত হবে, পাঁচ দাঁত হবে না।
আচ্ছা এই যে দুই পাশে দুইটা কানি না, ছোট ছোট দাঁত।
দুই পাশে দুইটা করে খিল আছে।
আচ্ছা অরিজিনাল চার দাঁত ছেড়ে দেন ভাই। শুরুতেই আমরা দাঁতটা দেখে নিলাম ভাই, একটা চার দাঁতের প্রথম রাউন্ডের গাভী না।
জি ভাই,
আচ্ছা কেমন টানতেছেন এখন দুধ?
এটার দুধ এখন বর্তমান দোয়ান করতেছি ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো।
জি,
বুঝেন ভাই এখন কি আর দুধ বাড়ার সম্ভাবনা আছে?
এখন বাড়তে পারে, এখন খাওয়া দাওয়ার মধ্যে কথা।
আচ্ছা বাচ্চাটাও একদম স্কোয়ার আছে, রানিং আসলে তো সতেরো লিটার দেখাই দিতে পারবে।
রানিং আসলে সতেরো লিটার দুধ দেখা দিতে পারবো
আচ্ছা গাভীটা একটু হাঁটানোর ব্যবস্থা করেন, পিছনের উলান পালান তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই। উলানের চোদন দেখেন হাঁটতেই পারতেছে না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। জার্সি গাভীর যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখি যে পিছনের দিক দিয়ে ফুলে উলান পালান বের হয়, অনেকটা সেম আছে না?
জি ভাই,
আচ্ছা দর্শক ভাইরা সরজমিনে আসলে ক্যামেরার থেকে কিন্তু ভাই অনেক ভালো দেখতে পারবে আর কি।
সরজমিনে আসলে এখন ভিডিও যেরকম দেখবি দর্শক ভাইরা, সরজমিনে আসলে তার সাথে ভালো লাগবে।
আচ্ছা, অনেক সুন্দরভাবে গাভীটা হাঁটতেছে ভাই, মানে সব মিলায় এক কথায় পারফেক্ট একটা গাভী না?
জি ভাই,
আচ্ছা ভাই, এটা থেকে ভাই এখন বাচ্চাটা কেমন দেখতেছেন? ক্লিয়ার তো একদম?
একদম ক্লিয়ার।
বুঝেন ভাই, আমি কিন্তু ধারবার দেখে নিতে পারি।
জি ভাই, দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা তাহলে ভাই ধারবার দেখানোর ব্যবস্থা করেন, আমরা আগে ধারবারটা দেখে নিই। দাঁত যখন দেখছি ধারবারটাও দেখবো, চলেন।
জি ভাই, চলেন দেখাই।
রাজু ভাই দেখি গাভীটা শান্তশিষ্ট কেমন, আর ধারবার চারটা দেখি।
জি ভাই, এই দেখেন একটুকু লড়াচড়া করবেন, একবারে স্বাধীন ভাই।
মাশাআল্লাহ, পিছনের র্যাকও তো অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা দেখি একটু কুয়াশা বসে ভালো করে দেখান আমাদের,
একবারে বদনা লালের মতন দুধ বাইর হবে ভাই।
তাই না?
জি
আচ্ছা দেখি একটু ভিজাই নেন, ভিজাই নিয়ে আমাদের সুন্দর করে দেখান। আর এই যে গাভীর সামনে পিছনে কেউ নাই, একবারে পুরাই ফাঁকা, আপনি একা একা বসে দহন করতেছেন, অনেক শান্তশিষ্ট গাভী।
জি ভাই, একটুকু লড়াচড়া করবে না। যদি করেন যে বাছুর এক জায়গায় বাইর থাকবো, গরু এক জায়গায় দোয়াবো, তাও লড়াচড়া করবে না।
আচ্ছা, আচ্ছা। দেখি ভিজানো হইলে আমাদের একটা একটা করে দেখান একটু। কি ভাই দেখান একটু ভালো করে।
এই দেখেন এক
মাশাআল্লাহ, একদম মোটা আকারে বাট থেকে ভাই দুধ বেরোচ্ছে
একবারে বদনা লালের মতন ভাই, যেভাবে টান দেন খালি দুধ বাইরে হবে, চাপ দিলে বের হবে।
মাশাআল্লাহ। দেখি পিছনের দুটো দেখি, পিছনের দুটো যদি এখন ওইভাবে ভিজানো হয় নাই।
এই দেখেন
আচ্ছা দেখি দেখছি ভাই, এই এই পাশের এটা দেখি। মাশাআল্লাহ, চারটাই একদম ক্লিয়ার আছে দেখছি ভাই। সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, থাক ভাই, একদম স্কোয়ার বাট, দূরত্ব তো মাশাআল্লাহ অনেক।
একদম ক্লিয়ার ভাই। ভাই বান চারটে চার জায়গায় দোয়ানের মতন বাট।
আচ্ছা একদম দহন করার মতো বাট না।
জি ভাই,
আচ্ছা অনেক শান্ত শিশু। দেখি পিছনের উলান পালানগুলো আমাদের একটু ভালো করে দেখেন,
একবারে শান্ত ভাই, কিচ্ছু বলবো না, একবারে স্বাধীন, যে কোনো মানুষ দহন করতে পারবে, একটুকু লড়াচড়া করবে না।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না। আচ্ছা রাজু ভাই, আজকের প্রতিবেদনের এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলায়?
এটা দাম চাইলে দাম চাওয়া যায় পঁচাশি নব্বই হাজার টাকা দাম চাওয়া যায়।
চাওয়া চাই কিন্তু ভাই প্রথম থেকেই হচ্ছে না, আজকে দুইটা গাভী দেখাই ফেলছি, কোনো চাওয়া চাই দাম নাই, যেটা ফাইনাল দাম সেটা বলেন,
জি ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা একদম পড়বে, একদম ফিক্সড।
একবারে ফিক্সড, এখানে আর কোনো কথা চলবে না নাকি?
না না, কোনো কথা চলবে না।
আচ্ছা একদম গাভী বাচ্চা মিলায় একটা জার্সি গাভী এক লক্ষ সত্তর।
জি ভাই,
আচ্ছা কোনো সম্মানীয় চলবে না নাকি?
এখন দর্শক ভাইরা ফাঁকা দূর দূরান্ত থেকে আর সম্মানে না করলে মানুষ বলবে কি।
আচ্ছা সেই হিসাবে শুধু সম্মানই হবে না।
জি ভাই,
আচ্ছা দর্শক ভাইরা এসে নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই, কালেকশন দেখাইতে দেখাইতে আমরা তিনটা গাভী দেখাই ফেললাম ভাই, তিনটাই জাতমান সেরা গাভী ছিল।
জি ভাই,
আর শুরুতেই আমি বলে দিছিলাম করস গাভী পাইলে কিন্তু ধরে দিব।
জি ভাই,
আচ্ছা আজকে এরকম করস কোনো গাভী পাই নাই ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই।
আমি যদি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তারপর আপনি নিজে মুখে বলেন।
আমার নাম্বারটা হলো zero one seven two three eight four three four three one.
Imo WhatsApp সব খোলা আছে।
Imo WhatsApp দুটোই আছে।
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
আসলে দর্শক ভাইদেরকে যেগুলো গরুগুলো আমি দেখাইছি, আসলে দর্শক ভাইরা দেখুক যে আসলে গরু জাত গরু দেখাইছি না অজাত গরু দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এগুলাই বিচার বিশ্লেষণ করে তারপরে গাড়িগুলো কিনবে আর কি।
জি জি
আচ্ছা আর আপনি তো নিজেও অনেকদিন দেখা গেল যে কাজ করছেন,
জি ভাই, আমি অনেক খামারে কাজ করছি, এখন তো মনে করেন কাজ কাম বাদ দিয়েছি, এখন নিজের খামারে আর কি কাজ করি।
আপনাদের অভিজ্ঞতাটা হচ্ছে ভাই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, যেগুলা ভাই সোফায় শুয়ে থেকে আসে না,
জি ভাই, জি ভাই, আমি নিজে কাজ করছি, এখন নিজেই মনে করেন গরু খাওয়াই, নিজেই দোয়াই,
মানে পরিশ্রম সম্পূর্ণ নিজের, আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না।
আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না।
আচ্ছা সেক্ষেত্রে হয়তো একটু সাশ্রয়ী পাচ্ছে দর্শক ভাইরা।
জি ভাই,
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।